চলে এসেছি আমি সুজাতা, সুজাতার কথা ও কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটা নতুন বছর শুরু হয়ে গেল, দু হাজার পঁচিশ। নতুন বছরের শুরুতে জানাই সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। আর নতুন বছরের শুরু করতে প্রথম দিন আপনাদের কাছে নিয়ে চলে এসেছি অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা। কাব্যগ্রন্থের নাম ক্ষণিকা। তবে শুরু করার আগে যারা আমার চ্যানেলে আজ প্রথম এলেন তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগে এগিয়ে যেতে সাহায্য করুন। আর পাশে থাকতে হলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। তবে চলুন শুরু করা যাক আজকের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভীরুতা। গভীর সুরে গভীর কথা শুনিয়ে দিতে তোরে সাহস নাহি পাই, মনে মনে হাসবি কিনা বুঝবো কেমন করে, আপনি হেসে তাই শুনিয়ে দিয়ে যাই। ঠাট্টা করে ওড়াই সখী নিজের কথাটাই, হালকা তুমি করো পাছে হালকা করি ভাই আপন ব্যথাটাই। সত্য কথা সরল ভাবে শুনিয়ে দিতে তোরে সাহস নাহি পাই, অবিশ্বাসে হাসবি কিনা বুঝবো কেমন করে, মিথ্যা ছলে তাই শুনিয়ে দিয়ে যাই। উল্টা করে বলি আমি সহজ কথাটাই। ব্যর্থ তুমি করো পাছে ব্যর্থ করি ভাই আপন ব্যথাটাই। সোহাগ ভরা প্রাণের কথা শুনিয়ে দিতে তোরে সাহস নাহি পাই, সোহাগ ফিরে পাব কিনা বুঝবো কেমন করে, কঠিন কথা তাই শুনিয়ে দিয়ে যাই। গর্ব ছলে দীর্ঘ করি নিজের কথাটাই, ব্যথা পাছি না পাও তুমি লুকিয়ে রাখি তাই নিজের ব্যথাটাই। ইচ্ছা করে নীরব হয়ে রহিব তোর কাছে, সাহস নাহি পাই। মুখের পরে বুকের কথা উথলে ওঠে পাছে, অনেক কথা তাই শুনিয়ে দিয়ে যাই।
কথার আড়ে আড়াল থাকে মনের কথাটাই। তোমায় ব্যথা লাগিয়ে শুধু জাগিয়ে তুলি ভাই আপন ব্যথাটাই। ইচ্ছা করে সুদূরে যাই, না আসি তোর কাছে, সাহস নাহি পাই। তোমার কাছে ভীরুতা মোর প্রকাশ হয় রে পাছে, কেবল এসে তাই দেখা দিয়েই যাই। স্পর্ধা তলে গোপন করি মনের কথাটাই। নিত্য তব নেত্রপাতে জ্বালিয়ে রাখি ভাই আপন ব্যথাটাই।